আসসালামু আলাইকুম, আবারও চলে আসলাম হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। দেখেন চারটা করে কালার, চারটা করে কালার পাবেন জয়পুরি থ্রি পিস। খুবই সুন্দর কালেকশন, গরমের সবচাইতে আরাম। আর দাম মাত্র 480 টাকা করে, মাত্র 480 টাকা করে পেয়ে যাবেন। কেউ মিস করবেন না, পুরো ভিডিওটা দেখবেন। আশা করি মন তো ভরে যাবে যাবেই, মন খুশি হয়ে যাবে। দেখেন চারটা করে কালার, 480 টাকা করে এই ড্রেসগুলো পেয়ে যাবেন আজকে হোলসেল পেজ AJGAR CRAFT থেকে। তাই কে কে নিবেন সবাই শুধু স্ক্রিনশট দিয়ে অর্ডার করবেন। আর এই ড্রেসগুলো যারাই নেবেন না কেন, আগে বলে দিচ্ছি, মিনিমাম 4 পিসের নিচে কেউ অর্ডার করবেন না, মিনিমাম 4 পিসের নিচে কেউ অর্ডার করবেন না। সেট বাই সেট নিতে হবে, এটা সিঙ্গেল পিস কিন্তু দেওয়া যাবে না। যারাই অর্ডার করবেন বুঝে শুনে অর্ডার করবেন, এটা সেট বাই সেট নিতে হবে। এক পিস দুই পিস সিঙ্গেল চার কালার থেকে চারটা নেবেন এরকম ভাবে কিন্তু দেওয়া যাবে না। এটা মিনিমাম আপনার সেট বাই সেট নিতে হবে, সেট বাই সেট নিতে হবে, ঠিক আছে? এটা যারাই নেন না কেন সেট বাই সেট নিতে হবে। দেখেন অসম্ভব সুন্দর কালেকশন, মাত্র প্রাইস থাকবে 480 টাকা, মাত্র প্রাইস থাকবে 480 টাকা। খুবই সুন্দর ড্রেস, একবার ফ্রি সাইজ কাপড়। আর এগুলো প্যান্টের কাপড় হচ্ছে 2.5 গজ করে, ঠিক আছে? এগুলো প্যান্টের কাপড় হচ্ছে, সরি, প্যান্টের কাপড় হচ্ছে 2.5 গজ থেকে একটু কম, 2.5 গজ থেকে একটু কম। আর অন্যটা 5 হাত থেকে একটু কম, একেবারে ফ্রি সাইজ, মানে আপনি যে কোনো একটা মানুষ পরতে পারবে, সুস্থ সবল মানুষ পরতে পারবে বাসায় সবসময় ব্যবহারের জন্য। এটা দেখেন, এটা হচ্ছে সবচাইতে টপ হিট ক্লাস একটা কালেকশন, টপ হিট ক্লাস একটা কালেকশন। এই ড্রেসটা খুবই সুন্দর। আর এই ড্রেসটার প্রাইস নেব আপনাদের কাছ থেকে মাত্র 480 টাকা, 480 টাকা। এটার কালারগুলো আমি দেখিয়ে দিচ্ছি, এটার কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে একটা কালার, এই যে একটা কালার, এটা হচ্ছে এই যে একটা কালার। এখন যে ডিজাইনটা আমি দেখাবো খুবই সুন্দর ডিজাইন, চমৎকার বেস্ট কোয়ালিটির কালেকশন। এগুলো কাপড় 100% যদি রং কষ উঠে টাকা সহ ফেরত দেবে, এতটা গ্যারান্টি সহকারে কাপড়গুলো দিচ্ছি আপনাদেরকে। আর খুব ফ্রি সাইজ, বডির কাপড়টা ফ্রি সাইজ, হাতের কাপড় বডির কাপড় অ্যাডজাস্ট করাই আছে, আপনারা আপনাদের মতো করে বানিয়ে নেবেন। আর কাপড় আলহামদুলিল্লাহ একের কাপড়, নিশ্চিন্তে অর্ডার করুন, নিশ্চিন্তে অর্ডার করুন। ওড়নাটা দেখেন ফ্রি সাইজ, লম্বায় 5 হাত থেকে একটু কম, আর প্যান্টের কাপড়ও ফ্রি সাইজ করে দেওয়াই আছে, 2.5 গজ থেকে একটুখানি কম। তাই আপনারা যারাই অর্ডার করবেন না কেন বুঝে শুনে অর্ডার করবেন। 4 পিস সেট বাই সেট নিতে হবে, 4 পিসের সেট ধরে নিতে হবে। এগুলো সিঙ্গেল পিস বা ভেঙে এগুলো কিন্তু দেওয়া যাবে না। কালারগুলো দেখেন খুব সুন্দর কালার, এগুলো কালার হচ্ছে সবচেয়ে সুন্দর, প্রত্যেকটা কালারই দেখার মতো সুন্দর, প্রত্যেকটা কালার দেখার মতো সুন্দর।
এই ড্রেসটা দেখেন, খুবই সুন্দর একটা ডিজাইন। এগুলো মাত্র 480 টাকা করে, ঠিক আছে? 480 টাকা করে পেয়ে যাবেন। 480, 480 টাকা, মাত্র 480 টাকা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, আর এটা হচ্ছে হলো ওড়নাটা দেখেন কত সুন্দর নামাজি ওড়না, মাত্র 480 টাকা। সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারিতে পেয়ে যাবেন। চারটা কালার, চারটা কালারই দেখিয়ে দেবো। এই যে দেখেন প্যান্টের কাপড়, ঠিক আছে? কালারগুলো দেখিয়ে দিচ্ছি। এই যে এটা একটা কালার, এটা হচ্ছে একটা কালার, এই যে এটা হচ্ছে একটা কালার। প্রত্যেকটা কালার কন্ট্রাস্ট ডিজাইন কিন্তু খুবই সুন্দর। এই কালারটা, এই ডিজাইনটা দেখেন, অসম্ভব সুন্দর একটা ডিজাইন, একেবারে অস্থির কালেকশন, একেবারে অস্থির হিট কালেকশন, খুবই কম প্রাইজে সবচেয়ে ভালো জিনিস। 480 টাকা, মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন প্যান্ট। এটা হচ্ছে ওড়নাটা দেখেন, খুব সুন্দর ওড়না, অসম্ভব সুন্দর একটা কালেকশন কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন 480 টাকায়, মাত্র 480 টাকায়। কার কার চাই অর্ডার করে ফেলুন, কার কার চাই অর্ডার করে ফেলুন। অসম্ভব সুন্দর ড্রেস। কালারটা দেখিয়ে দিচ্ছি, কালারটা দেখেন, এই যে কালারটা দেখেন, খুব সুন্দর কালার। এই যে দেখেন খুবই সুন্দর কালার, এই কালারটা দেখেন, ডিজাইনটা অনেক সুন্দর একটা ডিজাইন। 480 টাকা, মাত্র 480 টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর ড্রেস, খুবই সুন্দর ড্রেস, 480। প্যান্টের কাপড়, এই যে দেখেন ওড়নাটা, কার কার লাগবে, কার কার লাগবে দেখেন, 480 টাকায় পেয়ে যাচ্ছেন, মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন এই ড্রেসগুলো। এই দেখেন কালার দেখেন খুব সুন্দর, এটা দেখেন অনেক সুন্দর ড্রেস, এইটা দেখেন খুবই সুন্দর। প্রত্যেকটা ড্রেসই দেখার মতো সুন্দর, প্রত্যেকটা ড্রেস দেখার মতো সুন্দর। এটা দেখেন আরো সুন্দর, যে কয়টা ডিজাইন দেখাবো সুন্দর আর সুন্দর। দেখেন কত সুন্দর কালেকশন। এটা হচ্ছে প্যান্টের কাপড়, এটা হচ্ছে ওড়নাটা দেখেন অনেক সুন্দর ডিজাইন।
480 টাকায়, মাত্র 480 টাকায় পেয়ে যাচ্ছেন। কত? 480, 480 টাকায়। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, maroon colour, magenta colour, paste green colour, ঠিক আছে? এইটা দেখেন, এই দেখেন কত সুন্দর ডিজাইন, কত সুন্দর ডিজাইন দেখেন, একেবারে দেখার মতো ডিজাইন কিন্তু, মারাত্মক সুন্দর, মারাত্মক সুন্দর ডিজাইন দেখেন। ওড়না দেখেন কত সুন্দর ওড়না, এই দেখেন অনেক সুন্দর কালেকশন। যারা যারা অর্ডার করতে চান অর্ডার করে ফেলুন, ঝটপট পেয়ে যাবেন সেট বাই সেট 480 টাকায়। জয়পুরি, গরমের আরাম, বাসায় সবসময় রেগুলার ইউজ করার জন্য 480 টাকা, মাত্র 480 টাকায় কিন্তু ভরপুর কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন, ভরপুর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন, ঠিক আছে? ভরপুর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। দেখেন এত ডিজাইন, মানে বলার মতো না, খুবই সুন্দর ডিজাইন কিন্তু এগুলো। আর প্রচুর পরিমাণের কাপড় আছে বডিতে, মাত্র 480। প্যান্টের কাপড়, এই যে দেখেন ওড়না, সেট বাই সেট, যারাই নেবেন সেট বাই সেট 480 টাকায়। সেট বাই সেট নিতে হবে, সেট বাই সেট ছাড়া কিন্তু দেওয়া যাবে না, সেট ছাড়া কেউ অর্ডার করবেন না। 4 পিসের সেট নেবেন, যারাই নেবেন 4 পিসের সেট, 4 পিসের সেট। প্যান্টের কাপড় 2.5 গজ থেকে একটু কম, ওড়না 5 হাত থেকে একটু কম, কিন্তু কাপড় ফ্রি সাইজ, একেবারে মাপ মতো দেওয়া আছে। কোনো মানে একটা আছে না যে আপনার ড্রেসটা নিছেন হবে না, তা না, কিন্তু এটা আপনার যেভাবে খুশি আপনি ব্যবহার করতে পারবেন। একেবারে রেগুলার যে সাইজটা হয় মানুষের, সেই সাইজটাই, সেই সাইজ অনুযায়ী কাপড় দেওয়া আছে এখানে, ঠিক আছে? তারপরে সর্বশেষ কোনটা দেখাবো, এই যে ব্ল্যাকটাই দেখিয়ে দিচ্ছি। দেখেন এত পরিমাণ ডিজাইন, মানে শর্ট টাইমে দেখানো সম্ভব হয় না। দেখেন খুবই সুন্দর, খুবই সুন্দর একটা প্রিন্ট কিন্তু, মাত্র 480, 480 টাকা, 480 টাকায়, 480 টাকায়, মাত্র কত? 480 টাকায় পেয়ে যাচ্ছেন। অনেক সুন্দর ড্রেস, 480। কালারগুলো দেখিয়ে দিচ্ছি, একটা কালার, এই যে দেখেন একটা কালার, এটা হচ্ছে একটা কালার। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।